Si vienes a mi cama,
ও টাকা ও পাখি তুমি।
a mi cama.
কি যুগে আয়া পড়লাম ভাই, কক্সবাজার যায় কট খায়, ফিরে আইসা সে নায়িকা হয়ে যায়। আমি এখন কার কথা বলছি? আমি এখন কথা বলছি আমাদের হৃদি আপারে নিয়ে,
আমার বন্ধু মা জাদু জানে।
মানে বাংলায় শর্টকাটে তারে বলা হয় shosha apa। হ্যালো ভাই বাবিরা, this Rajib, welcome to another brand new video. আমাদের সোশ্যাল মিডিয়াতে অনেকটা ট্রেন্ড শুরু হয়ে গেছে, আর যেটা কি, আর সেটা হচ্ছে কেউ যদি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয় তাহলেই কিন্তু সে নায়িকা হয়ে যায় বা মডেল হয়ে যায়। তো এগুলা মডেল না মডেল ভার্সন কিন্তু দুইটা। আমার খুব জানার ইচ্ছা তারা আসলেই মডেল নাকি মডেল, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে তোমরা জানাইতে পারো। তো সোশ্যাল মিডিয়াতে কিন্তু এই মুহূর্তে আমাদের shosha apa কিন্তু পুরা কাঁপায় দিতেছে। ইনস্টাগ্রাম বলুন বা ফেসবুক বলুন, যেখানে আপনি যান না কেন আমাদের এই shosha apa অনেক সুন্দর সুন্দর কিউট কিউট সুইট সুইট কিন্তু ভিডিও আপনারা পেয়ে যাবেন, যেগুলা ভিডিও দেখলে আপনাদের চোখের পানি পড়ার আগে অন্য কিছু পানি কিন্তু পড়ে যেতে পারে।
ফাজিল।
একটা মানুষের লজ্জা শরম যদি না থাকে তাহলে কিন্তু সবকিছুই করা সম্ভব, যেটা কিনা তার বাস্তব উদাহরণ হচ্ছে আমাদের এই shosha apa। তো আমাদের এই shosha আপার অনেক পছন্দের একটা সবজি হচ্ছে শসা, আর সেই শসা নিয়ে কিন্তু সে ভিডিও বানায়া ভাইরাল হয়ে গেছিল। তাছাড়া কক্সবাজারে যায় তার বান্ধবীদের হাতে যে পড়ছিল যে ভিডিওটা আপনারা হয়তো বা দেখছেন, ওইটা অনেকটা কারণের জন্য আমি এই ভিডিওটা এখানে দিতেছি না। সেই ভিডিওটার মাঝে যেগুলা প্রশ্ন করা হয়েছিল সেগুলা তো আপনারা বুঝতেই পারতেছেন যে কত সুন্দর সুন্দর কিন্তু উত্তর দিছিল আমাদের এই shosha apa। তো shosha আপার কেরিয়ার তো এবার বা দাঁড়ায় গেছে গা, ফেসবুক থেকে বলেন বা ইউটিউব থেকে বলেন, সব জায়গা থেকে কিন্তু তার এখন ডলার আসতেছে। বুঝছেন ব্যাপারটা? মানে কক্সবাজারে সে কট খায়, ঢাকা এসে মডেল হয়, তারপরে তার উপরি পাওনা মানে তার ডলার আসা শুরু হয়। তবে আমাদের এই ব্যবসাটা কিন্তু খুব দারুণভাবে এই মুহূর্তে চালায় নিতেছে আমাদের shosha apa। তো তোমাদের কাছে এই আমাদের এই shosha আপারে নিয়ে কোনো কিছু যদি বলার দেখে থাকে তাহলে কিন্তু কমেন্ট বক্সে জানাইতে পারো। আর তাছাড়া তোমরা যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করো একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো, আর আমার ফেসবুক পেজটারও কিন্তু ফলো দিয়ে পাশে থাকতে পারো এই ধরনের ভিডিও পেতে চাইলে। তো shosha আপারে নিয়ে আজকের মতো এখানে আমি ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর হ্যাঁ কাঁচা নসটা ভালো রাখবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।